এত সুন্দর সুন্দর ঢেঁড়স গাছ কিভাবে হলো?
তবে আমরা যে গোবরটা ব্যবহার করি, আমাদের খামারে যে গোবরটা হয় এইটি ব্যবহার করি সার হিসাবে।
সার হিসাবে।
আমরা মানে বাইরের কোনো সারটার ব্যবহার করি, শুধু এই জৈব জৈব সারটাই ব্যবহার করি।
এগুলা কি খাওয়ার এগুলো কি খাওয়ার জন্য নাকি বাইরে বিক্রি করেন?
আমার পারিবারিক চাহিদা মেটানোর পর দুই এক কেজি সম্ভব হয় বেশি না হলে তো চাহিদা কম থাকে, ছোটো করে করি বড় মানুষ মেয়েদের লোকজন ছাড়া তো কাজ করা হয় না।
চলেন খাওয়া কবে গরুর ঘাস।
গরুর জন্য ঘাস আবাদটা করছে, এখানটা করছি, এই সাইডে করছি, ওই সামনে সাইডটা করছি, এগুলো সব আমাদের সব ঘাসের জন্য, গরুর জন্য ঘাস সব।
এটা কি জাতের ঘাস?
এটা কি জাতের ঘাস?
এটা চায়না একটা পাংশুক এই ঘাসের জাতের নাম। এটা সারা বছরই কাটা যায়, একাধিকবার।
সারা বছরই বড় হয়।
হ্যাঁ, সারা বছর আট নয় বার কাটা যায়।
এক সাইডটা কাটতে কাটতে এই যে ওই সাইডে বড় হয়ে গেছে।
আবার সাইডে যায়, এক সাইডে কেটে নিচ্ছে, যে ওর কাটা শেষই হয় না, এই সাইডে বড় হয়ে গেছে।
ওগুলো তো আপনি কাটেনই নেই এ পর্যন্ত না?
না, এখনো কাটা হয়নি।
ধীরে ধীরে কেটে কেটে খাওয়ানো তো তাই হচ্ছে।
তারপরে ওই যে পাশাপাশি ওখান থেকে সুপারি গাছ গাছছি, সজনা গাছ গাছছি, এগুলো তো টুকটাক।
এগুলো কি গাছ?
ওগুলো
এক কথায় কোনো কিছুর অভাব নাই, আপনি
ওগুলো রাঁধুনি,
একটা গ্রামের মানুষের যা যা থাকা দরকার টুকটাক সবই আছে।
ওগুলো তো রাঁধুনি।
সবই আছে।
আর এটা হলো মহরি,
ওটা একটা বাবলা গাছ, ওটা
এটা হলো মহরি, আর ওটা হলো রাঁধুনি, আর এটা হলো সলু। এই সামনে সামনে
এই জায়গায় এই জায়গায় কি বুনছেন আপনি?
ছিল, আলু ছিল, মানে নিত্য প্রয়োজনে পেঁয়াজ রসুন ছিল, নিত্য প্রয়োজন যা যা দরকার
এখন এটা
আছে, ডাটা আছে, ক্ষীরা আছে,
ওই ওই জায়গায় খিরে আছে, শশা আছে, শশা খিরে নাই এখন।
এগুলো এখানে কি ঢেঁড়স এ পর্যন্ত ধরেছে?
হ্যাঁ, এখানে বিক্রি করা যাচ্ছে।
হ্যাঁ, প্রতিদিন দুই তিনশো টাকা ঢেঁড়স বিক্রি করা যাচ্ছে এখন।
খাওয়ার পাশাপাশি বিক্রয় হচ্ছে,
ষাট টাকা করে।
হ্যাঁ, প্রতিদিন ষাট টাকা কেজি করে বিক্রি করতেছি আমরা।
কারণ এত তো খাওয়া সম্ভব না, খাওয়ার পাশে বিক্রয় চলতেছে ইনশাল্লাহ।
না
ওই যেগুলো লাউ গাছ
না, ওগুলো ইয়া শশা গাছ।
হ্যাঁ, ষাট টাকা কেজি গাছটাও বিক্রি করছি।
আর ঢেঁড়স ও বেরোলে প্রতিদিন তোলা লাগে।
নিচ দিয়ে যাবে নাকি?
না।
না, এখানে পারে পার দাঁত। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই আপার গরুর খামারের পাশাপাশি আরও মাছ চাষ, সবজি তো দেখালাম আপনাদের, এখন মাছ চাষ দেখে কীভাবে করে সেটা আমরা বিস্তারিত শুনবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
আমাদের আমাদের ছাপা সাথেই আছে, আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ফিরে দেখাচ্ছে। উনি একটু নতুন, কিছু মনে করবেন না, ওনাকে আমরা শিখে নেবো ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করলে উনিও একদিন সুন্দর ভাষ্যকার হতে পারবেন ইনশাল্লাহ। তো দেখি আমাদের কি দেখায় আজকে সম্পূর্ণ মাছ চাষের সম্বন্ধে কিছু বলুক এবং বলেন, কিছু বলেন মাছ চাষের সম্বন্ধে, আমরা কী কী মাছ চাষ হয় একটু।
আমাদের তো দেশাল মাছটাই আমরা আবাদ করি মূলত, রুই কাতলা মৃগেল, পাশাপাশি কোনো কোনো সময় তেলাপিয়া দেয়, কোনো কোনো সময় পাঙ্গাস দেয়, মিশ্র চাষ করি।
এদের জন্য খাদ্য কি?
খাদ্যটা এটা আমরা কোম্পানির খাবারই খাওয়াই, কোম্পানির ফিডই খাওয়াই মূলত।
এ- এগুলো মানে বিক্রি হয় কিরকম? আপনি কত টাকা করে?
পুকুর তো বেশ কয়েকটা আছে বাবা, এক এক পুকুর এখন লাভ হয়, তো বাজার ভালো থাকলে ভালো লাভ হয়, বাজার যখন পড়ে যায় তখন তো সমস্যাই হয়, কর্মচারীর বেতন, ফিডের দাম বেশি, তো দ্রব্যমূল্যের বাজারে খুব সমস্যাই।
আচ্ছা ভাই, এখানে কি কি মাছ চাষ করতেছেন আপনি? বাংলা মাছ কি কি চাষ?
এখানে গলসা আছে, রুই আছে, কাতলা আছে, মৃগেল আছে, তারপরে তেলাপিয়া আছে, মনোসেক্স তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে,
বড় পুকুরের অনেক গেলে কি ভালো হয়, মানে হাঁটা যেত।
আপনি পুকুর কয়টা আছে এখানে?
মিশ্র বা এখানে পুকুর আছে ও তিনটা আছে, এখানে তিনটা পুকুর আছে।
এখানে এখানে আছে এই একটা আর পাশে একটা আর সামনে,
সম্মানিত দর্শক, আরও তিনটা পুষ্করিণী আছে।
মানে সামনে গেলে না পায়ে হাঁটা যাবে।
হ্যাঁ, পুষ্করিণীতে হ্যাঁ মাছ চাষ হচ্ছে নাকি?
জি,
এগুলো আপনাদেরকে আমরা সম্পূর্ণ দেখাবো। আমরা এটা দেখলাম, এটা এটাতে কি মাছ চাষ হচ্ছে?
এটা মিশ্র মাছ আছে আমাদের দেশের মাছ, দেশি মাছ, দেশি মাছ যেটা,
সব দেশাল মাছ, আর অন্যান্য মাছ অন্য পুষ্করিণীতে আছে।
হ্যাঁ অন্য পুষ্করিণীতে আছে।
তাহলে আমরা চলুন যাই, ওটা একটু দেখে আসি ইনশাল্লাহ।
সামনে
এটা মালটা গাছ বাবা, এখন আমাদের দেশি মালটা হচ্ছে, আমি দিনাজপুর থেকে যাত্রা নিয়ে আসছি, ওই রকমই টেস্ট, মিষ্টিও হয় আবার কালার হয়।
এটা কি কয়েকবার খাইছেন নাকি?
এইবার দুইবার আসলো আর কি, এর আগে একবার আসছে, আমি দুবার আসছি।
এক কলা গাছ,
পুকুর চালায় কলা গাছ দেখতে পাচ্ছেন।
পুকুরতলার পাশাপাশি
পুকুর চালায় কলা গাছ দেখা যাচ্ছে। এগুলো কি কলা, কলা গাছে কি কলা ধরেছে?
হ্যাঁ সবজি সব সবজি কলা, এগুলো সব সবজি কলা। পুকুরতলায় ঘাসও করছি, কলা গাছও করছি, পাশাপাশি সজনে গাছ আছে, আবার এখান থেকে সুপারি গাছ করছি। হ্যাঁ সজনা অনেক আগে বিক্রি করা হবে,
না বিক্রি করা
এগুলো কি সুপারি গাছ?
সব সুপারি গাছ করছি। সুপারি তা তাল ধরে, তাল
তাল গাছে কি তাল ধরে?
হ্যাঁ, বড় বড় তাল,
ওদিক যাবো, ওদিক যাবো।
বড় তো কম
কোন তাল ধরে?
এটা পুরুষ তাল গাছ বাবা, আর এই সাইডে সব মেয়ে গাছ,
এটাতে তাল গাছ, তাল গাছ। ওই তাল গাছের সাথে ওগুলো লাগানো, মানে তালের কি
বড় বড় তাল হয়। আর তাল ওটা ওইটা উঠে বয়া উঠে আমরা তালটা পারি আর কি, তাল পারি
তাল পাড়ি।
জাল দেওয়া হয় না পাতলা
আর এগুলো তো, এগুলো সুপারি গাছ, এগুলো তো সুপারি ধরে নাই এখনো না।
সুপারি গাছ বাবা, এগুলো সুপারি, সুপারি গাছ, সুপারি এখন আসতে হয়নি, আসবে।
তার আগে
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের ডান সাইডে আছে মরিচ গাছ। এগুলো কি মরিচ, মানে এগুলোর জাত কিরকম?
দেশি মরিচ আর কি, দেশি জাত ভালো মরিচ
এগুলো কি মরিচ এ পর্যন্ত ধরেছে নাকি এগুলো চারা গাছ?
আসছে সবেমাত্র, হ্যাঁ সবেমাত্র তুলেছে।
পাশাপাশি নারকেল গাছ, নারকেল গাছে, নারকেল গাছে তো কোনো নারকেল দেখতেছি না।
নারকেল নাই বাবা, কয়েক বছর আগে আসছে, এখন আর আসেই না।
নারকেল ধরতেছে না, কিসের জন্য ধরতেছে?
এই কচু গাছ কি
হ্যাঁ সব আমাদের একদম গ্রামের মানুষের যত দরকার,
পাশাপাশি আমরা কচু গাছ,
এই দেখো তো বেল গাছগুলো কি অবস্থা।
জামের গাছ,
এই নিচ দিয়ে নামলে তো দিলে সমস্যা
এগুলো কি বাজারে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন হলো লাগাইছেন?
এবারে লাগানো
এগুলো কি সিম গাছ?
সিম গাছ। হ্যাঁ,
এই এত সুন্দর সিম গাছ, এগুলো কি এগুলো কি সিমে সিম ধরছিল?
হ্যাঁ, সিম সংগ্রহ করা হয়ে গেছে বাবা, এখন তো বুড়া হয়ে যাচ্ছে। পাশাপাশি এই মাছাই আবার কদরের জানলার কদর উঠা দিচ্ছি, কুমোর উঠাচ্ছি, মানে গাছ গেড়ে দিচ্ছি। তাতে
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কচুর চাষ করা হয়েছে। এই কচুগুলো, এগুলো জাত কিরকম, কোন
এটা নারকেলের জাত, এটা মূলত এই লতি লতিটা বিক্রি বেশি করতেছি প্রতিদিন।
বাজারে বিক্রি করার উদ্দেশ্যে এগুলো লতিও হয়
হ্যাঁ, কচু কচুর লতি হয় না, আমার কচুর কোনো গলা ধরে না।
ভাইজান গলা কিরম ধরে আপনার? কচু গলা ধরে নাই?
গলা ধরে না।
এবং পঞ্চাশ টাকা কেজি শুরুর থেকে এখন পর্যন্ত বেঁচেই দিতেছি কচুর লতি।
কচু।
লতি।
আমরা দেখতে পাচ্ছি
আচ্ছা, কচুর কচুর আবাদে কি পরিমাণ একটু লাভ আছে বললে দর্শকে?
এখানটা শুধু আমরা ওই যে আমাদের যে ইয়ে আছে, ওই যে কম্পোস্ট সার যেটা আছে সেটাই শুধু আমরা ব্যবহার করি। যার জন্য ওই অন্যান্য চাষির চাইতে আমাদের এই সারটা ব্যবহার করার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে লতিটা আমরা সবসময় বিক্রি করতেছি, অন্য চাষি বেশি লাভ হচ্ছে।
আমি তাতে বোঝা যাচ্ছে কচু চাষে বেশি লাভ, কারণ যে এটা লতা বেচা যাচ্ছে তা বাদে আপনি কচু বেচা যাচ্ছেন।
কচু বিক্রির চেয়ে আমার লতা বিক্রি করে লাভ বেশি হবে শেষ পর্যন্ত, আল্লাহ যদি দেয়।
হুম। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন নারী উদ্যোক্তা কিভাবে এত কিছু সামলা, আমরা তো ভাবতে পারতেছি না, কারণ আমাদের দেখতে দেখতে আমাদের চোখ জুড়িয়ে গেছে। আশা করি আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে যেন একজন কৃষকের এত কিছু কিভাবে সে রক্ষণাবেক্ষণ করে। তার মাছ চাষ রয়েছে, কচু চাষ রয়েছে, তরি তরকারি এবং একজন গ্রামের কৃষকের যা যা প্রয়োজন সব কিছু তার কিন্তু বাসাতে রয়েছে, আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা আরও দেখবো, দেখতে দেখতে আমাদের চোখ আজকে জুড়িয়ে যাবে ইনশাল্লাহ। সাথে আমাদের কে আছে? ছাপা, সাথে আমাদের ছাপা আছে এবং আমার বড় ভাই এবং আমাদের সেই যে আপুর নামে গরু খামারটা গড়ে উঠেছে সেটা রয়েছে।
হাঁস আছে আমার, আমাদের হাঁসও আছে,
আমরা পাশাপাশি
আমরা কিন্তু আর একটা জিনিস দেখতে পারছি, সেটা কিন্তু আপনাদেরকে চমক লাগিয়ে দেবো কিছুক্ষণ পরে, আপনারা আমাদের সাথেই থাকেন।
আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি একটা বড় পুকুর, এখানে অনেকগুলো হাঁস আছে, এখানে মাছ চাষ হয়। এখানে কি মাছ চাষ হয়?
এখানে খালি বড় বড় মাছ।
দেশি বড় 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 মাছ, রুই কাতলা,
হাঁসগুলো কি
কি কি কি কি মাছ?
রুই কাতলা, মৃগেল, তারপরে
পুঁটি এগুলো।
হ্যাঁ
হাঁসগুলো কি আপনাদের?
এই হাঁসগুলো আপনাদের?
হ্যাঁ সব আমাদের আমাদের
এই হাঁসগুলো মানে এই হাঁসগুলো জাতি নাকি হাঁসগুলো কিরকম, কি জাতের?
দেখেন কি জাতের হাঁস এটা?
আমার দেশি হাঁস, দেশি দেশি রাজহাঁসও আছে।
দেশা হাঁস, দেশাল হাঁস।
পাশাপাশি দেখতে পাচ্ছি ফুলের বাগান। ও ফুলের বাগান কি আপনাদের?
ওখানে ওখানে যা ওটা ওখানে যা আমরা দেখাবো ইনশাআল্লাহ দর্শক আপনাদেরকে। পুকুর চালা সুন্দর ফুলের বাগান রয়েছে, সেটা হয়তো কিন্তু আপনাদের দেখাবো। তে আপনারা দেখতেই পাচ্ছেন যে এত কিছু দেখতে কিন্তু আমাদের চোখটা লেগে গেল, কারণ অনেক দূর পার রয়েছে বিশাল পুকুর। তা আমরা পুকুরের মাঝখানে বোতল দেখতেছি। আচ্ছা, বোতলগুলো কী কামে আপনি দিয়েছেন ভাই, একটু বলবেন?
এইটা ওই পান কৌরি পরে ওই ছোট যে মাছগুলি, এই আমাদের ট্যাংরা মাছ দেওয়া আছে, গলসা যেটা দেওয়া আছে, ওই পোনাগুলো খায়, যার জন্য বোতল রাখছি।
এখানে দাঁড়াও।
এই জন্য ওই টান দিলে পান করে তখন উঠে চলে যায়, ভয় পায়।
ভয় পাই। পাশে যে কলা গাছগুলো সেগুলো কি আপনাদের?
সব আমার আমাদেরই, সব আমাদের খামারেরই।
চলুন আমরা ঘুরে দেখে আসি। এগুলো তো কাটা হয় নাই, এগুলো সব গরুর জন্য ঘাস।
না ঘাস হ্যাঁ
এই মাচায় আপনি কি জন্য নাকি অন্য কিছু পালন করছেন?
এখন শশা শশা
সম্মান ছাপা ছাপা
এখানে যে আপনাদের মানে মাটি আগলা ছিল, এখানে কি কিছু বুনছেন নাকি বীজ বপন করছেন?
আমরা শশার বীজ দিচ্ছি, কোমরের বীজ দিচ্ছি, কদরের বীজ দিচ্ছি। এটা বারো মাস আমি এটা মাচাটা রাখি। এটা পারিবারিক সাইড যাতে কখনো না কিনতে হয়।
বিভিন্ন বিভিন্ন শাকসবজি উৎপন্ন করেন।
হ্যাঁ হ্যাঁ, শাকসবজি করি।
সম্মানিত দর্শক, আমাদের ছাপা কিন্তু আজকে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, কারণ সে আর কথাই বলতে পারতে না, কারণ যে একজন কৃষকের বাসাতে এত কিছু থাকে আমরা কখনো এত বড় কৃষককে দেখিনি। এবং এই গ্রামগঞ্জে এসে মনটা আমাদের ভরে গেল সে ঐতিহ্যবাহী প্রতাপ গ্রামে এসে, কারণ এত সুন্দর যে একটা ফ্যামিলিতে সব কিছু থাকে আমরা কখনো কিন্তু দেখিনি। আমাদের ছাপা দেখে ছাপার চোখ জুড়িয়ে গেছে ইনশাল্লাহ। তো চলুন আমরা ওই ফুলের বাগানটা এখন ঘুরে দেখবো। আর আপনাদেরকে এত দেখাতে পারলাম, দেখতেই পাচ্ছেন পুকুরের চারপাশে অনেক গাছগাছালি রয়েছে, এমন কোনো জিনিস নাই যে আমাদের এই ভাইয়ের বাসাতে নাই। তো আপনারা দেখছেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন যাই, আমরা এখন ফুলের বাগান তুলে ধরবো। আরও মুরগি টুরগি আছে ভাইয়ের বাসাতে সম্পূর্ণ, কিন্তু এগুলো আমাদের ভাই কিন্তু একজন সে ব্যবসায়িক বিজনেসম্যান, সে তার বাজারে দোকান আছে, সম্পূর্ণ আমাদের আপু এগুলো দেখাশোনা করে, তার বাসায় একটা কাজের লোক আছে, তার সাথে করে কিন্তু পরিচালনা করে। তো দেখেন একজন নারী উদ্যোক্তা কীভাবে এত কিছু তার আয়ত্তে ধরে রাখে, সেটা কিন্তু আপনারা প্রমাণ দেখতেই পারছেন। তো এইভাবে আসেন, আমরা বেকার বসে না থেকে সবাই আমরা একটা কর্মে লেগে যাই আপার মতন, তাহলে আমরা কিন্তু এ দেশকে উজ্জ্বল করে তুলতে পারবো, আমাদের দেশে কখনো আর অভাব থাকবে না। তো চলুন দর্শক আমরা দেখে আসি।
এত কিছু করে আপনার পুকুর, আপনার শাকসবজি, গরুর ফার্ম, এত কিছু করে আপনি এই ফুলের বাগানটা কি কিসের জন্য লাগান?
ও ফুল তো মানুষের আনন্দ দেয়, নির্মল আনন্দ। এই আনন্দের মধ্যে কোনো ভেজাল নাই। যার জন্য যখন অবসর পাই তখন দুই চারটা করে আমরা স্বামী স্ত্রী, আমার ভাস্তি একটা আছে, আমার বর্ষা, ও আমাকে সাহায্য সহযোগিতা করে, ওর সঙ্গে করে আমি এগুলো করি।
এগুলো অনেক সুন্দর দেখা যায়, সৌন্দর্য, পুকুরের সৌন্দর্যটা আরো বাড়িয়ে নিয়েছে। দর্শক, আমরা দেখতেই পাচ্ছি আমাদের পাশে ফুলের বাগান। এই বাগানটা আমাদের পুকুরকে অনেক সুন্দর ও এই সুন্দর মানে সুন্দর পরিবেশ দেখাচ্ছে। সবাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এত সময় আমাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তে আমরা আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ ফুলের বাগান এবং মাছ চাষ, তরি তরকারি যত কিছু ছিল আমাদের আপুর বাসাতে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরেছি এবং আশা করি খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি শেয়ার দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, আমার সাথে ছিল আবচা। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আর আমরা যাবার আগে একটা কথা বলে যাই, আপনারা সবাই আমার এই আপুর মতন উদ্যোগ নেন, নিলে কিন্তু আমাদের এই বাংলাদেশের অভাব দূর হয়ে যাবে এবং দেশটা উজ্জ্বল হয়ে যাবে ইনশাল্লাহ। এ কথা বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, আল্লাহ হাফেজ।